প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন ডিবেট, আমেরিকায় উনি ডিবেট করবেন। এই বক্তব্যগুলো প্রধানমন্ত্রীর উপরে নতুন করে চাপ তৈরি করছে, এটা প্রধানমন্ত্রীর এই সংবাদ সম্মেলনে খুব স্পষ্টভাবে বোঝা গেল।
আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়াদের পর এবার সরকারের দুই প্রতিমন্ত্রীর আমলনামা অর্থাৎ অপকর্ম দুর্নীতির ফিরিস্তি গণমাধ্যমে উঠে এসেছে। সরকারের মন্ত্রীদের আমলনামা গণমাধ্যমে উঠে আসতে শুরু করবে এবং সেটা সম্ভবত শুরু হয়েছে।
দর্শক, ধীরে ধীরে আরো ঘটনা ঘটতে শুরু করেছে। এনবিআর এর প্রথম সচিবের ফ্ল্যাট প্লট জব্দ, সঞ্চয়পত্র অবরুদ্ধের আদেশ।
বাংলাদেশের মাটিতে ভূখণ্ডে একটা স্বাধীন রাষ্ট্রে আমার দেশে অন্য দেশের রেল লাইন সংযোগ স্থাপন সংসদে আলোচনা হয় না, বিরোধী দলের সাথে আলোচনা হয় না, গণশুনানি হয় না। এটা রাষ্ট্র বিরোধী, এটা আমাদের সংবিধান বিরোধী, সরকারের বিরুদ্ধে মামলা করা উচিত।
দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে বাদাম বাদাম একটা গানের কথা। সেই গানটি মুহূর্তের ভিতর ভাইরাল হয়েছিল। দর্শক, এই যে একটা বক্তব্য শুনলেন একজন সাধারণ নাগরিকের, এই বক্তব্যটাও বাংলাদেশের ভিতর এমনভাবেই ভাইরাল হয়েছে। দর্শক, তিনি প্রধানমন্ত্রীকে ডাইরেক্ট মামলা দিতে চাইলেন। কেন মামলা দিতে চাইলেন? বাংলাদেশের ভিতর ভারতীয় ট্রেন বাংলার বুক চিরে কেন যাবে? দর্শক, খুবই আকর্ষণীয় একটা ভিডিও। আমরা শুরুতেই এই ভাইয়ের বক্তব্যটি শুনব, তারপর একে একে আমরা দেখব আবারও দুর্নীতিবাজ রাজনীতিবিদদের কোটি কোটি টাকার সন্ধান মিলছে। এই সন্ধানগুলো কে দিচ্ছে গোপনে মিডিয়াকে? দর্শক, সব মিলে আজকের ভিডিওটি অন্য দিনের তুলনায় কঠিন গুরুত্বপূর্ণ। আপনারা এই ভাইয়ের বক্তব্যটি শুনেই আপনাদের হয়তোবা টনক নড়ে গেছে যে কি একটা হতে যাচ্ছে। তো দর্শক, সত্যিই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের বলছি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও একের পর এক দেখতে থাকবেন। শুরুতেই চলুন এই ভাইয়ের বক্তব্যটি শুনে আসি, তারপর ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। তো দর্শক, কথা আর নয়, চলুন স্ক্রিনে। তার আগে বলে রাখি, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন এবং বিশেষ করে জানাবেন এই লোকটির বক্তব্য আপনাদের কেমন লেগেছে।
অন্তরে ভারতের রেল লাইন স্থাপন, আমি স্পষ্ট বলতে চাই, আমি স্পষ্ট বার্তা দিতে চাই, ও সেই ভিয়েতনাম যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র, আমার কাছে সম্ভবত মনে হয় পৃথিবীর সবচেয়ে দীর্ঘমেয়াদী যুদ্ধ হচ্ছে যুক্তরাষ্ট্র ভিয়েতনামে 24 বছর যুদ্ধ করেছে। সেখানে প্রায় আপনার 5 মিলিয়ন জনসংখ্যার সৈন্য সামন্ত ভিয়েতনামের মৃত্যুবরণ করেছে। সেখানে যুক্তরাষ্ট্রের খরচ হয়েছে প্রায় 70,000 কোটি ডলার সেই সময়ে। এই 24 বছরের ফলাফল কি জানেন? পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র ভিয়েতনামের সাথে হেরেছে। একটাই কারণ কেন জানেন? ছোট্ট একটা দেশ ভিয়েতনাম, মাত্র 1 কোটি জনসংখ্যা। সেই ভিয়েতনাম বলেছিল বাংলা এই ভিয়েতনামের জমিনে 1 ইঞ্চি মাটি কখনো যুক্তরাষ্ট্রকে ব্যবহার করতে দিবে না। সেই ভিয়েতনামের মানুষের দেশপ্রেম ছিল, ইমান ছিল। আমি মনে করি দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। যার দেশপ্রেম নেই তার ইমান নেই, যার ইমান আছে তার দেশপ্রেম অবশ্যই থাকতে হবে। বাংলাদেশের মাটিতে ভূখণ্ডে একটা স্বাধীন রাষ্ট্রে আমার দেশে অন্য দেশের রেল লাইন সংযোগ স্থাপন সংসদে আলোচনা হয় না, বিরোধী দলের সাথে আলোচনা হয় না, গণশুনানি হয় না। এটা রাষ্ট্রবিরোধী, এটা আমাদের সংবিধান বিরোধী, সরকারের বিরুদ্ধে মামলা করা উচিত। আপনারা দেখেন গেটে 65 নম্বর অনুচ্ছেদে আছে, আপনার যদি এ ধরনের আইন পাশ করতে হয় সংসদে এটা নিয়ে আলোচনা করতে হবে, বিরোধী পক্ষের দলের সাথে জনমত নিতে হবে। আপনি গোপনে গোপনে বাংলাদেশকে বিক্রি করে দিবেন। আমি বলতে চাই, 1971 সালে যারা রক্ত দিয়ে এই লাল সবুজের পতাকা কিনেছিল, যাদের নাতি পুতনিরা আজকে ভাতা ভোগ করছেন, প্রস্তুতি নেন আপনারা যুদ্ধ করতে। আমরা নাকি অন্য দেশকে দিয়ে ফেলেছে, সাদা চামড়া না কালো চামড়ার কাছে। আমরা শুনছি সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত জনগণকে সঠিক তথ্য দেওয়া হয়নি। তাই ভিয়েতনামের মানুষের ইমানের কারণে, দেশপ্রেমের কারণে 24 বছরের যুদ্ধের অবসান ঘটেছে যুক্তরাষ্ট্রের পরাজয়ের মাধ্যমে। আজকে বাংলাদেশের আমি বলতে চাই তরুণ প্রজন্মের উদ্দেশ্যে, ইমান আকিদা, ইমান যদি মজবুত না করেন, দেশপ্রেম যদি না থাকে, ইহকাল এবং পরকাল দুটাই হারাতে হবে। আমার জমিনের রক্ত থাকতে এক ইঞ্চি মাটিকে অন্য দেশে ব্যবহার করবে, এটা কখনো হতে দেওয়া যায় না। যদি ইমান থাকে, যদি দেশপ্রেম থাকে। আমি অনুরোধ করব সরকারকে, এ ধরনের চুক্তি করার আগে মানুষের গণমানুষের মতামত নিন, সংসদে আলোচনা করুন, পক্ষে বিপক্ষে ভালো মন্দ যাচাই করুন। রাষ্ট্রটা 1971 সালে আমাদের পূর্ব প্রজন্মরা যুদ্ধ করেছিল রক্ত দিয়ে, বিনা পয়সায় কেউ এই রাষ্ট্র দিয়ে দেয় না। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ আর ত্যাগের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। অতএব এ ধরনের চুক্তি করার আগে সরকারকে সতর্ক থাকা উচিত। রাষ্ট্র আমার, আমার আগামী প্রজন্মের, আপনি চাইলে ধ্বংস করতে পারেন না। এজন্য জবাবদিহি করতে হবে জনগণের কাছে, আপনাকে, ইতিহাসের কাছে।
প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করেছেন ডিবেট আমেরিকায়, উনি ডিবেট করবেন। আমাদের কি বলা উচিত এখন? আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর ইউনূসের প্রধানমন্ত্রীর সাথে ডিবেট করার এই প্রস্তাবটা গ্রহণ করা উচিত, একটা প্রকাশ্য জায়গায় এবং আনইন্টারাপ্টেড Live টেলিকাস্টিংয়ে এরকম একটা ডিবেটের প্রস্তাব ডক্টর ইউনূসের গ্রহণ করা উচিত। I repeat, এটা উনি জানেন উনি কি করবেন, কিন্তু আমার কাছে মনে হয় এবং একটা সমাজে এই তর্ক বিতর্কগুলো বিভিন্ন পক্ষে হওয়ার চাইতে সামনাসামনি হওয়ারও এক ধরনের গুরুত্ব নিশ্চয়ই আছে এবং প্রধানমন্ত্রী স্বয়ং এটা চাইছেন। আমি প্রধানমন্ত্রীর এই চাওয়াটাকেও welcome করি এবং সেটা যদি এইভাবে প্রকাশ্যে আমাদের জাতির সামনে হয় তাহলে এটা যে কোনো বিবেচনায় ভালো হবে। কিন্তু যে জায়গাটায় আসছিলাম যে এইবার আমি প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক বেশি অ্যাগ্রেসিভ দেখেছি। ওই যে বললাম, সে বলছেন ক্রমাগত, আপনার ভিডিওটা শুনে দেখতে পারেন, ক্রমাগত তাকে সে বলে সম্বোধন করছেন। ওনার ভাষার মধ্যে, ওনার কণ্ঠস্বরের অন্যান্য যা যা ফ্যাক্টরস আছে সেগুলো, তার বডি ল্যাঙ্গুয়েজ, এর মধ্যে প্রচুর প্রচুর অস্বস্তি, প্রচুর অস্থিরতা, ক্ষোভ এগুলো ছিল। তার মানেটা কি? তার মানে আমরা এটা ধরতে পারি, ওই যে বলেছি যে আপনি যদি কাউকে নিয়ে খুব বেশি ঝামেলায় না থাকেন তাহলে আপনি আসলে খুব বেশি আর ঝামেলা করার কথা না, আপনি রিল্যাক্স থাকবেন, হালকা। যেমন ডক্টর ইউনূসকে পানিতে চুবাই নিয়ে আসবো, এই চুবানোর কথা অবশ্য টাইম ম্যাগাজিন তাদের ওখানে লিখেছে। এই ধরনের একটু হাসি ঠাট্টা, যেহেতু আপনি বিজয়ী আছেন, উনি খুব ব্যাকফুটে আছেন, তাই আপনি এই সব করেই জিনিসটা শেষ করতে চাইবেন। কিন্তু ইদানিং আমি ধারণা করি ডক্টর ইউনূসের কারণে প্রধানমন্ত্রীর উপরে চাপ বাড়ছে। I repeat, প্রধানমন্ত্রীর উপরে চাপ বাড়ছে। এবং এটার কারণটাও আমি ধারণা করতে পারি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস দীর্ঘদিনের নীরবতা ভেঙে উনি এখন প্রকাশ্যে বেশ স্পষ্টভাবে সরকারকে ক্যাটাগরাইজ করছেন। এই সরকার জনগণের ভোটে নির্বাচিত না, এই সরকারের জনভিত্তি নেই, এই সরকার একটা কর্তৃত্বপরায়ণ সরকার। এই ধরনের কথা উনি বেশ কঠোরভাবে বলছেন এবং উনি জনগণকে তাদের অধিকার রক্ষার জন্য ফাইট করার কথা বলছেন। এই জিনিসগুলো ডক্টর ইউনূস বলা মানে কিন্তু আমি, আপনি বা অনেকেই বলা না। ডক্টর ইউনূস বলা মানে হচ্ছে সারা পৃথিবীতে এই জিনিসগুলো ছড়িয়ে যাওয়া। আমি নিজেও কথাটা বলেছি, ডক্টর মুবাশশার যে কথাটা বলেছেন যে দীর্ঘদিন উনি এগুলো বলেননি, চুপ থাকার চেষ্টা করেছেন। ইভেন আমি একটা কলাম লিখেছি এটা নিয়ে যে ডয়চে ভেলেকে ডক্টর ইউনূস প্রকাশ্যে বলছেন খালেদ মহিউদ্দিনকে যে আমি চুপ থাকার চেষ্টা করেছি। <clears throat> Doctor মানে খালেদ মহিউদ্দিন জিজ্ঞেস করছে যে চুপ ছিলেন, হ্যাঁ আমি চুপ থাকার চেষ্টা করেছি যাতে অ্যাভয়েড করা যায় প্রবলেম। পাল্টা প্রশ্ন তাকে জিজ্ঞেস করা হয় যে তাহলে কি পেরেছেন, উনি বলছেন পারেননি। সো ফাইনালি he realised, এবং সেটার জন্য উনি ওনার যা ইনহিবিশন ছিল ভেতরে সেগুলো ভেঙে বেরিয়ে এসছেন। এগুলোই এখন সরকারকে আরও ক্ষুব্ধ করছে। এখন কেউ কেউ বলতে পারে এতে কি বেশি ক্ষুব্ধ হলো? আমি পাল্টা প্রশ্ন করি, উনি যখন বলেননি তখন কি কোনো লাভ হয়েছিল? ওনার উপরে যা হওয়ার তা হচ্ছিল, তা হবে। বরং উনি যখন যেভাবে ফাইট করার চেষ্টা করছেন, ফাইট ব্যাক করছেন, এটা ওনাকে বরং এই ব্যাপারে সাহায্য করতে পারে। এবং আমি মনে করি ওনার যে বক্তব্য, এই বক্তব্যগুলো যে কাজ করছে, এই বক্তব্যগুলো প্রধানমন্ত্রীর উপরে নতুন করে চাপ তৈরি করছে, এটা প্রধানমন্ত্রীর এই সংবাদ সম্মেলনে খুব স্পষ্টভাবে বোঝা গেল।
আজিজ বেনজির আসাদুজ্জামান মিয়াদের পর এবার সরকারের দুই প্রতিমন্ত্রীর আমলনামা অর্থাৎ অপকর্ম দুর্নীতির ফিরিস্তি গণমাধ্যমে উঠে এসেছে। সরকারের মন্ত্রীদের আমলনামা গণমাধ্যমে উঠে আসতে শুরু করবে এবং সেটা সম্ভবত শুরু হয়েছে। তার মানে এই ওয়েব সিরিজের প্রথম সিজনটা এখনো শেষ হয়নি, কিন্তু তার আগেই সেকেন্ড সিজনের ট্রেলার দেখানো শুরু হয়ে গেছে। সুতরাং আমরা ধরেই নিতে পারি সামনের দিনে এভাবে একের পর এক, যেভাবে আজিজের পর বেনজির, আসাদুজ্জামান মিয়া, শিমুল, জামিল হাসান, তারপর দুই রাজস্ব কর্মকর্তা, তাদের ফিরিস্তি যেভাবে গণমাধ্যমে উঠে এসছে, দুই প্রতিমন্ত্রী সম্পর্কে যখন যুগান্তরের 3 মাসের একটা অনুসন্ধানী প্রতিবেদন গণমাধ্যমে এসছে, যুগান্তর প্রকাশ করেছে, তার মানে সামনের দিনে এভাবে সিরিজ আকারে, অর্থাৎ সেকেন্ড সিজনটা শুরু হলো এই ওয়েব সিরিজের, এবার একের পর এক আমরা হয়তোবা প্রতিমন্ত্রীদের কিংবা মন্ত্রীদের অপকর্মের ফিরিস্তি সম্পর্কে জানতে পারবো। এবং ম্যাক্সিমাম ওয়েব সিরিজ সাধারণত 3টা সিজনে শেষ হয়, সুতরাং থার্ড সিজনে গিয়ে কি আমরা সর্বোচ্চ পর্যায়ের, সরকারের সর্বোচ্চ পর্যায়ের দুর্নীতির ফিরিস্তি দেখতে পারবো? দেখা যাক, সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমরা একটা বিষয় বুঝতে পারছি, সরকারের ভেতরে একটা টালমাটাল পরিস্থিতি আছে এবং ভেতর থেকে কেউ কেউ হয়তো বা তথ্য দিচ্ছেন কিংবা এমন কোনো শক্তি পেছন থেকে কাজ করছে যেটাকে ঠেকানোর ক্ষমতা এই সরকারের নাই। সুতরাং যে সিরিজটা শুরু হয়েছে এই সিরিজটা সরকার আর ঠেকাতে পারছে না, এবং এটা যে কোথায় গিয়ে ঠেকবে, এবং যেটা বলছিলাম সিজন 3-তে গিয়ে আমরা যে আসলে কার মুখোশ উন্মোচন হতে দেখব সেটা হয়তো বা এখন আমরা আন্দাজও করতে পারছি না। আমরা একটু দেখি দুই প্রতিমন্ত্রী সম্পর্কে। এর মধ্যে একজন ভূমিদস্যু এবং আরেকজন ভূমিদস্যুর সহযোগী। যুগান্তরের 3 মাসের অনুসন্ধানী প্রতিবেদন, হেডলাইন, দলিল করে নামজারির পর খাজনাও দিচ্ছেন, প্রতিমন্ত্রীর নামে খাস জমি, অনুসন্ধানী প্রতিবেদন। সরকারি খাস জমি দলিল করে মালিকানা নিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান এমপি সহ 4 জন। প্রায় 26 বছর আগে চাঞ্চল্যকর এ দলিল সম্পাদনের পর জমি নিজেদের নামে নামজারিও করে নিয়েছেন। 26 বছর আগে, অর্থাৎ সে সময়ও আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। দিচ্ছেন খাজনাও, অথচ আলোচ্য দলিলে যে দাগ খতিয়ান উল্লেখ করে বিক্রি দেখানো হয়েছে এর প্রায় অর্ধেক জমি পর্যটন কর্পোরেশন খাস সম্পত্তি হিসেবে অধিগ্রহণ করে নিয়েছে। আর বাস্তবে জমি না থাকলেও গোপনে দলিল করা হয়েছে ডিসির খতিয়ানে থাকা এই জমি। এমনকি আলোচ্য দলিলের একটি দাগে 42% জমির কোনো অস্তিত্বই পাওয়া যায়নি। ঘটনাটি সাগরকন্যা খ্যাত কুয়াকাটা উপকূলে। তাহলে এই জমির দলিল হলো কিভাবে জানতে চাইলে কলাপাড়া ভূমি অফিসের এক কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে যুগান্তরকে বলেন, আসলে প্রতিমন্ত্রী মহিবুর রহমানের দলিল নিয়েই রাষ্ট্রীয় তদন্ত হওয়া উচিত। কিভাবে দলিলদাতা জমির মালিক হয়েছেন তার তদন্ত হলেই আসল রহস্য বের হয়ে আসবে। তিনি বলেন, 1997 সালে, অর্থাৎ যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, দলিল হওয়ার পর 2012 সালে, অর্থাৎ আবারও যখন আওয়ামী লীগ ক্ষমতায় এসছে, জমির নামজারি করেন মহিবুর রহমান সহ দলিল গ্রহীতারা। এই 15 বছরেও জমিটির নামজারি না হওয়ার কারণও খুঁজতে হবে। স্বাভাবিকভাবেই একটা জমি যখন আপনি ক্ষমতায় ছিলেন তখন দখল করেছেন, এরপর যখন আপনি ক্ষমতায় নাই তখন আর সেটা নামজারি করতে পারেননি। আবারও যখন 2012 সালে, অর্থাৎ আওয়ামী লীগ যখন 2009 সালে ক্ষমতায় এসছে, তারপর 3 বছরের মাথায় এই জমি আবারও পুরোপুরিভাবে নামজারি করে দখলও নিয়েছেন। এরপর সংসদ সদস্য হওয়ার পর 2018 সালে মহিবুর রহমান জমি দখল করে নেন। পানি সম্পদ প্রতিমন্ত্রীকে দেওয়া ত্রাণ প্রতিমন্ত্রীর ডিও লেটারের তথ্য তালাশ করতে গিয়ে যুগান্তরের 3 মাসের অনুসন্ধানে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। ডিও লেটারে কুয়াকাটার পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসের অভ্যন্তরে 8 শতক জমি নিজের দাবি করেন প্রতিমন্ত্রী। অথচ সংশ্লিষ্ট জমি পাউবোর অধিগ্রহণকৃত, যেখানে প্রতি শতক জমির দাম কোটি টাকারও বেশি। এমনকি পাউবো রেস্ট হাউসের সীমানায় ঢুকে নিজের জমি দাবি করে 5টি পিলারও স্থাপন করেছিলেন তিনি। তখন তিনি স্থানীয় সংসদ সদস্য। আর প্রতিমন্ত্রী হিসেবে শপথের 15 দিনের মাথায় 1 নম্বর খাস খতিয়ানের জমি নিজের দাবি করে ডিও দেন। ডিও লেটারে জমির মালিকানার বিষয়ে নিজের পক্ষে শক্ত অবস্থান তুলে ধরে প্রতিমন্ত্রী পাউবোর চলমান মামলা নিষ্পত্তি চেয়েছেন। অথচ এ জমির 1968 সালে অধিগ্রহণ করে পাউবো, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড। এখন পর্যন্ত আমরা একজন প্রতিমন্ত্রীর নাম পেয়েছি, মোহাম্মদ মহিবুর রহমান, যিনি দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। আরেকজন প্রতিমন্ত্রী আছেন এই ঘটনায়, যিনি এই ত্রাণ প্রতিমন্ত্রীর সহযোগী, যিনি তার পক্ষে ডিও লেটার দিয়েছেন। 1997 সাল থেকে প্রসেসটা শুরু করেছে, তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। এরপর 2012 সালে যখন আবারও আওয়ামী লীগ ক্ষমতায়, সেই সময় এটা নামজারি করেছেন তিনি নিজের নামে। এরপর 2018 সালে যখন তিনি এমপি হয়েছেন, তারপর এর উপর তিনি পুরোপুরিভাবে দখল নিতে গেছেন এবং এরপর যখন তিনি প্রতিমন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রীর শপথ নেবার 15 দিনের মাথায় তিনি এই জমি পুরোপুরিভাবে নিজের দখলে নিতে গেছেন। তার মানে এই সরকারে যারা আছে, এই সরকারে যারা এমপি কিংবা একসময় যারা আওয়ামী লীগের নেতা ছিলেন, পরে হয়তো এমপি হয়েছেন বা এমপি হননি, আওয়ামী লীগের নেতা হলেও তারা আসলে এই দেশটাকে নিজেদের সম্পত্তি মনে করেন, সরকারি সম্পত্তিকে নিজেদের সম্পত্তি মনে করেন, বাপদাদার সম্পত্তি মনে করেন। পরিকল্পিতভাবে এখানে জমি দখল করা হয়েছে এবং একজন ভূমিদস্যুকে, যিনি 1997 সাল থেকে আওয়ামী লীগ তখন যখন ক্ষমতা ছিল তখন থেকে এই প্রসেসের মধ্যে আছে, যিনি তখন থেকে একজন ভূমিদস্যু, এবং তারপর আওয়ামী লীগ যখন ক্ষমতা এসেছে আবার 2009 সালে, তখন আবারও সে তার ক্ষমতার অপব্যবহার করেছে। এরপর যখন তিনি এমপি হয়েছেন, এমপি মহোদয় হয়েছেন, তখন তিনি দখল করতে গেছেন। এরপর যখন তিনি মন্ত্রী মহোদয় হয়েছেন, প্রতিমন্ত্রী হয়েছেন, তখন তিনি 15 দিনের মাথায় শপথ নেওয়ার 15 দিনের মাথায় জমি দখল করতে চলে গেছেন এবং তাদেরকেই মন্ত্রিসভায় নেওয়া হয়েছে। এই ভূমিদস্যু, জলদস্যু, এই দুর্নীতিবাজ, টাকা পাচারকারী, ব্যাংক ডাকাত, এদেরকে দিয়েই এই সরকারটা গঠন করা হয়েছে। এই সিন্ডিকেট, চোর, ডাকাত।
মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। ভারত আমাদের সীমান্তবর্তী বড় একটি প্রতিবেশী দেশ, তাদের সাথে বৈরিতা করা যাবে না, বন্ধুত্ব করতে হবে, মুক্তিযুদ্ধের কারণে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আওয়ামী লীগের নেতাদের এই কথার সাথে আমাদের দ্বিমত নাই। আমরাও মনে করি যে ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তার জন্য ভারতকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। ৪,৫০০ বর্ডার ভারতের সাথে বাংলাদেশের, নিশ্চয়ই যদি ভারত এবং বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক থাকে সেটা বাংলাদেশ ভারত কারোর জন্যই ভালো না। আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই, কিন্তু দেশ স্বাধীনের পর পর ৭২ থেকে যদি আজকে অদ্যবধি বাংলাদেশের প্রতি ভারতের আচরণটা দেখেন, তাহলে সেটা কি মনে করেন? ভারত কি আমাদেরকে বন্ধু রাষ্ট্র হিসেবে, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে চোখে দেখে, নাকি চাকর বাকর হিসেবে আমাদেরকে চোখে দেখে? প্রধানমন্ত্রী কিছুদিন আগে খুব প্রাউড ফিল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে, তৃতীয়বার সরকার গঠনের পরে আমি দেখা করেছি, খুব গর্ববোধ করেছেন। মোদী তো আপনার সাথে দেখা করতে আসেন নাই, আপনি হাইদে গেছেন, হাইদে গেছেন। মানে যে গ্রামে একটা কথা বলে, গায়ে মানে না আপনি মোড়ল, পাবলিক দাম দেয় না, তারপরেও চাপাবাজি করে বেড়ায়, আমার মামু অমুক, আমার খালু অমুক, প্রভাব দেখায়। আপনি গেছেন ক্ষমতায় থাকার জন্য, তার কাছে তোয়াজ করার জন্য, তাকে খুশি করার জন্য যে মোদি মশাই চীন আমাকে দাওয়াত দিছে, আমি চীন যাচ্ছি, দয়া করে আপনারা মাইন্ড করবেন না, কারণ আপনাদের চরণে সবসময় আমাদের আপনার কি বলবেন কপাল ললাট আমরা সবসময় এঁকে দেব আপনাদের পদচরণে, কারণ এই গোলামি করেই তো চারটি নির্বাচন আওয়ামী লীগ করেছেন।
এবং বিনা ভোটে নির্বাচন করে ভারতের সহযোগিতায় আজকে ক্ষমতায় আছেন আর ভারতের জিকির করছেন। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে দেশের মানুষের কাছে, সেই দেশ স্বাধীনের পরপর ৭২ সালে বঙ্গবন্ধুর শাসনামলে অভ্যন্তরীণ নৌ ট্রানজিটের স্বাক্ষর হয়েছিল, যেটি ৬৫ সালে পাক ভারত যুদ্ধের পরে বন্ধ ছিল। ভারত কলকাতা এবং এই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহনের জন্য বাংলাদেশের তার নদীপথ ব্যবহার করার প্রয়োজন হচ্ছিল। ৪৭ সালে পাকিস্তান ভারত ভাগ হয়, ৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান বন্ধ করে দিয়েছিল। তখনই ভারত প্ল্যান নিয়েছিল, পরিকল্পনা নিয়েছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য শক্তিশালী পাকিস্তানকে ভেঙে ফেলতে হবে। তাই তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, যেটাকে বলে উইন উইন পজিশন। এমনি এমনি ভারত সহযোগিতা করে নাই। কাজী এত কৃতজ্ঞতা চিত্তে এত দালালি চাটুকারিতা করা বোধহয় ঠিক না এবং দুঃখজনক। প্রধানমন্ত্রীর জায়গা থেকে যখন এই কথা বলা হয় সেটা আরো উদ্বেগজনক। সেই ৭২ থেকে শুরু হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কবে? ৭৫ থেকে ৯৬ পর্যন্ত ২১ বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল। যেই কারণে এই জিয়াউর রহমান ৭৮ সালে যখন মিয়ানমার থেকে রোহিঙ্গারা দেশে এসেছিল, রোহিঙ্গাদেরকে হুমকি দিয়ে মিয়ানমারে পাঠাতে পেরেছিল। ১৯৯২ সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আবার যখন রোহিঙ্গাদেরকে মিয়ানমার শয়তানি করে এখানে পাঠিয়েছিল, তখনও বাংলাদেশ রোহিঙ্গাদেরকে ফেরাতে সক্ষম হয়েছিল। আর ভারতের সেবাদাস লেনদুপ দর্জির সরকার আজকে ক্ষমতায়। আজকে ১২ লক্ষ রোহিঙ্গা ২০১৭ সাল থেকে এই দেশের মধ্যে আছে। এখন পর্যন্ত ১৭ জন রোহিঙ্গাকে এই লেনদুপ দর্জির সরকার পাঠাতে পারে না। এই বড় বড় কথা। এমনকি এই রোহিঙ্গা নিয়ে যখন জাতিসংঘে আলোচনা হয়, প্রস্তাবনা আসে, বরাবর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এবং মিয়ানমারের পক্ষে অবস্থান নিয়েছে। এমনকি এই সরকারের আরেক যে কিস্তিওয়ালা বন্ধু, গ্রামে কিস্তি দেয় না, এই যে চীন যে টাকা দিতেছে, কিস্তিওয়ালা বন্ধু বাংলাদেশকে দখল করার জন্য আরেক দখলদার, আরেক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি ঋণ দিয়ে বাংলাদেশকে গ্রাস করার একটা পরিকল্পনা নিচ্ছে। এই চীনও কিন্তু জাতিসংঘে বাংলাদেশের পক্ষে দাঁড়ায় না। তো আপনাদের বন্ধুরা তো আপনাদেরকে পাত্তা দেয় না, আপনাদেরকে মূল্যায়ন করে না, তারপর আপনারা গোলামের মতো তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন। তাই শেখ হাসিনা সরকারকে বলতে চাই, শেখ হাসিনাকে বলতে চাই, আপনি প্রাউড ফিল করেন, অহংকার বোধ করেন। প্রকাশ্যে সেদিন সংবাদ সম্মেলনে খুব বলে।
তো দর্শক দেখলেন ভিপি নুরুল হক নুরির একটা বক্তব্য শুনতেছিলাম, তিনি কিন্তু খুবই রেগে গেছেন বাংলাদেশের বুক চিরে কেন ভারতীয় ট্রেন যাবে। আপনারা একটা কথা জানেন, ইংরেজরা যখন বাংলাদেশে এসেছিল তখন তারা একটা গরুর চামড়া রাখার জায়গা চেয়েছিল, এক মাস ধরে ভিক্ষা চেয়ে ওইটুকু জায়গা তারা পেয়েছিল। তারপর কি করলো, ওইটুকু জায়গা থেকে আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাই দখল করেছিল। এমনটাই হতে যাচ্ছে না তো? প্রথম রেল লাইন যাবে, তারপর রেল লাইনের পর দিয়ে ট্রেন যাবে, ওই ট্রেনের ভিতর দিয়ে অস্ত্র পাচার হবে, ওই অস্ত্র দিয়ে দেখা গেল বাংলার মানুষকে হত্যা করা হবে, এমনটাই নয় তো? তো দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি হবে? আর মনে আছে তো শুরুতেই বলছিলাম ওই ভাইয়ের বক্তব্য কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট সবার আগে পেতে, ভাইরাল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।